তো বন্ধুরা মোটামুটি দ্বিতীয় সেটআপের কিন্তু স্পিকার ফিটিং কিন্তু আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিও পারমিশন কিন্তু নেই, পীযূষদা বলে দিয়েছে, তাও মোটামুটি তোমাদের কিছু মুখে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজ কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ পাওয়ার মিউজিকের দ্বিতীয় সেটআপের কিন্তু স্পিকার ফিটিং আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা বলে রাখি আগে থেকে, তো ভিডিও করার পারমিশন নেই, তাও তোমাদের দুটো তিনটে ক্লিপ দিয়ে তোমাদের দেখাচ্ছি আর কি ভিডিওটা, মানে স্পিকার ফিটিং ভিডিও দিচ্ছি আর কি তোমাদের। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা সরাসরি শুরু করছি, ঠিক আছে। তো বেশি কিছু মানে আপডেট নেই, মোটামুটি কিছু কিছু জায়গায় আপডেট রয়েছে, সেটা তো তোমাদের আমি এখনই বলে দেবো। তো ঠিক আছে, মোটামুটি পীযূষদা বলে দিয়েছে ভিডিওর কোনো পারমিশন নেই। আর এখন বর্তমান আঠেরো আঠেরো সেটআপের যে বেসগুলো রয়েছে সেখানে কিন্তু স্পিকার ফিটিং চলছে। তো দুটো দুটো বেসে কিন্তু ইতিমধ্যে কিন্তু স্পিকার ফিটিং হয়ে গেছে, আর মিডগুলোতে এবার পরপর লাগানো হবে, বিকেলের দিকে সব হয়ে যাবে, ঠিক আছে। বিকেলে রাত্রে সন্ধ্যের দিকে সব হবে, কিন্তু ভিডিও করার পারমিশন নেই এখন বর্তমান, পরে কী হবে জানি না, মোটামুটি তোমাদের আপডেট দিয়ে রাখবো এইরকম। তোমরা জানো হয়তো আমার গোডাউনের কাছে আমার বাড়ি, তাই সমস্ত পাওয়ার মিউজিক আপডেট দিয়ে থাকি। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর বর্তমান মোটামুটি পাওয়ার মিউজিকের চোদ্দো তারিখ কিন্তু এই গোডাউনের কাছে গোডাউনের কাছে একটা খেলা রয়েছে, খেলায় হচ্ছে তিন দুদিন কিন্তু বসে বাজবে। ওটা সম্ভবত চোদ্দো তারিখ হবে, ঠিক জানি না, মোটামুটি চোদ্দো পনেরো তারিখ এইরকম হবে। আর ষোলো তারিখ কিন্তু, আর ষোলোই ডিসেম্বর রয়েছে পীযূষদার বাড়ির কাছে কিন্তু একটা ভাড়া রয়েছে পাওয়ার মিউজিকের। আর ষোলো ওই ষোলো তারিখই আর একটা ভাড়া রয়েছে, ওটা হচ্ছে গোয়ালদা তারট এইরকম জায়গায় খেলা উপলক্ষে তিন দিন কিন্তু বসে বাজবে। তো ওটা সম্ভবত দ্বিতীয় সেট আপ যাবে। আর একুশ তারিখে তৃতীয় সেট আপ কিন্তু ফাইনাল কিন্তু বাজবে জাহালদাতে, তো টেস্টিং হবে। তো বন্ধুরা এই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি দুটো তিনটে ক্লিপ দিয়ে মানে করেছি, ওইটা দেখে নাও, ঠিক আছে। Tata bye. তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু স্পিকার ফিটিং চলছে, ওখানে আমি যাচ্ছি না কারণ ভিডিও করার পারমিশন নেই, এই দূর থেকেই তোমাদের দেখাচ্ছি। আর ঠিক আছে, তা আর এইদিকে কিছু বক্স ঢাকানো রয়েছে, আর গোডাউনও রয়েছে পেছনে, আর ডিজি দেখতে পাচ্ছ, আর কাজ কিন্তু চলছে এখন।
কিন্তু পাওয়ার মিউজিকের আরও কিছু আপডেট দেবো তোমাদের। তো বিকেলে র্যাক এবং মিটের কিন্তু কাজ চলবে, তো ওইগুলো ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে যদি ভিডিও করতে দেয় অবশ্যই। আর মোটামুটি সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তোমাদের যা আপডেট পাবো আমি অবশ্যই তোমাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? তো টাটা বাই।